সবাইকে স্বাগত জানাচ্ছি Legal 71-এর পক্ষ থেকে। আপনাদেরকে নতুন একটা এপিসোডে স্বাগত জানাচ্ছি। আমরা আয়ের খাতগুলো সম্পর্কে জানছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব কৃষি হতে আয়। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভাইটাল একটা বিষয়। কৃষি হতে আয় বলতে আমরা কি বুঝি? এটা হচ্ছে আইনের 40 থেকে 44 ধারা পর্যন্ত কৃষি হতে আয় সম্পর্কে বলা হয়েছে। অর্থাৎ এই আয়ের কোনটা বিয়োজন করতে হবে, কোনটা সংযোজন করতে হবে এবং কতটুকু আপনি আপনার আয় থেকে বাদ দিতে পারবেন, আয় থেকে বিয়োজন করতে পারবেন, সে বিষয়ে এই ধারাগুলোতে বলা আছে। আমরা একটু জেনে নেই কৃষি হতে আয়ের বিষয়টা কি বা কৃষি কোন কোন পণ্যগুলোকে কৃষি পণ্য হিসাবে আমরা গণ্য করা হয়ে থাকে। সাধারণত কৃষিজাত পণ্য বলতে আমরা যা মিন করি তার সব কিছুই আছে, সেটা ধান, চাল, গম এবং এর সাথে যুক্ত হয়েছে হাঁস, মুরগি, গবাদি পশু এবং হচ্ছে যে পণ্যগুলো আমরা নিত্য প্রয়োজনীয় এবং হচ্ছে কৃষি বলে জেনে থাকি সেগুলো এটার সাথে যুক্ত হবে। আমরা মাছ চাষকেও কৃষি পণ্য হিসাবে ধরা হচ্ছে এবং হচ্ছে গবাদি পশু এটাকেও কৃষি পণ্য হিসাবে দেখা হচ্ছে। অর্থাৎ এই কৃষি পণ্য আপনি যদি উৎপাদন থেকে শুরু করে বিক্রয় পর্যন্ত করেন এবং হচ্ছে এই থেকে যে আয়টা হবে সেটাকে বলা হচ্ছে কৃষি আয়। এক্ষেত্রে পুরো আয়টাই কি আপনার করযোগ্য না কতটুকু অংশ করযোগ্য? সেক্ষেত্রে আমরা বলবো পুরো অংশটা করযোগ্য নয়। এক্ষেত্রে আইনের কিছু নিয়ম এবং বিধি আছে। সেটা হচ্ছে আপনি কতটুকু আপনি করের মধ্যে পড়বে এবং কতটুকু আপনার করের মধ্যে পড়বে না, এটা নির্ভর করছে আপনার পণ্যটাকে আপনি কিভাবে হিসাব সংরক্ষণ করছেন। আপনি যদি হিসাব সংরক্ষণ করে থাকেন তাহলে হচ্ছে আপনার ট্যাক্সের ক্ষেত্রে বিয়োজনের অংশটা একরকম থাকবে। আপনি যদি কোনো রকম হিসাব সংরক্ষণ না করে থাকেন, অর্থাৎ আপনার কৃষি পণ্য উৎপাদন করে বিক্রি করলেন, আপনি ধরে নিলাম 100 টাকায় আপনি পণ্যটা বিক্রি করলেন এবং সেটা উৎপাদন করতে আপনার 80 টাকা লাগলো কিংবা 60 টাকা লাগলো, যাই লাগুক না কেন আপনি এর কোনো হিসাব সংরক্ষণ করেন নাই, সেক্ষেত্রে কিন্তু আইনে ভিন্নভাবে বলা আছে। অর্থাৎ আপনি যদি হিসাব সংরক্ষণ করেন এবং সেটা যদি যথাযথভাবে সংরক্ষণ করতে পারেন তাহলে হচ্ছে একভাবে আপনার ব্যয় বা বিয়োজনটা নির্ভর করবে। আর যদি আপনি হিসাব সংরক্ষণ না করেন তাহলে ভিন্নভাবে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। চলুন আমরা দুটো পদ্ধতি জেনে নিই, আইনের আলোকে আমরা দুটো পদ্ধতি জেনে নিই।
ওকে, আমরা এখন জানব কৃষি হতে আয়ের বিয়োজনের ক্ষেত্রে আপনি যদি হিসাব সংরক্ষণ না করে থাকেন তাহলে আপনার টোটাল যে আয়টা হয়েছে, ধরে নিলাম সেটা 200 টাকা হতে পারে, 500 টাকা বা 10,000 টাকা হতে পারে, তাহলে 10,000 টাকার 60% অর্থাৎ 6,000 টাকা, 10,000 টাকা যদি আপনি বিক্রি করেন তাহলে 6,000 টাকা আপনার বিয়োজন বা খরচ হিসাবে দেখাতে পারেন, তাহলে বাকি 4,000 টাকা আপনার আয় হিসাবে দেখানো যাবে। অর্থাৎ আপনি যদি হিসাব সংরক্ষণ না করে থাকেন, আর আপনি যদি হিসাব সংরক্ষণ করে থাকেন এবং আপনার কাছে যদি যথোপযুক্ত হিসাব সংরক্ষণ করা হয়ে থাকে তাহলে আপনার সেক্ষেত্রে খরচটা যাই হবে, সেটা হতে পারে 7,000 হতে পারে, 8,000 হতে পারে, 9,000 হতে পারে, অথবা আপনার লসও হতে পারে, সেটা আপনি সেভাবেই আপনি দেখাতে পারেন। যদি আপনার লস হয়ে থাকে তাহলে হচ্ছে আপনার সেক্ষেত্রে আপনার কোনো আয় কর আসছে না অথবা আয় হচ্ছে না, আর যদি আপনার লাভ হয়ে থাকে সেই লাভটা আপনি আপনার আয়ের খাতায় দেখাবেন। সো আমরা বুঝতে পারছি আপনি যদি হিসাব সংরক্ষণ করে রাখেন তাহলে হচ্ছে আপনি আপনার পুরো খরচটাকে দেখাতে পারছেন, আর যদি আপনি হিসাব সংরক্ষণ না করে থাকেন তাহলে কিন্তু আপনি 60% পর্যন্ত খরচ দেখাতে পারবেন, বাকি 40% আপনাকে আয় হিসাবে, কৃষি আয় হিসাবে দেখাতে হবে। আরও একটা বিষয় একটু বলে রাখতে চাই, সেটা হচ্ছে যারা রাবার বিজনেস করে থাকেন কিংবা চা বিজনেস যাদের আছে, সেক্ষেত্রে বলা হচ্ছে চা বিজনেসের ক্ষেত্রে 40% আপনার ব্যবসায়িক আয় হিসাবে বলা হচ্ছে, অর্থাৎ রাবার বিজনেস থেকে বা আপনার চা বিক্রি করে আপনি যে আয়টা হয়ে থাকবে, যে প্রফিটটা হয়ে থাকবে, সেক্ষেত্রে বলা হচ্ছে 60% আপনাকে কৃষি আয় হিসাবে গণ্য করতে পারবেন আর 40% আপনাকে ব্যবসায়িক আয় হিসাবে গণ্য করতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারছি কৃষি আয়ের খরচ কীভাবে আমরা বিয়োজন করব, আয়টাকে আমরা কীভাবে দেখাবো এবং কৃষি আয়ের ধরনগুলো আমরা আরও বলে রাখছি। আপনার যেমন মধু চাষ, এগুলো কিন্তু কৃষি আয়ের মধ্যেই পড়ে যায়। তো আজকে আমরা আপনাদেরকে কৃষি আয় সম্পর্কে জানালাম। আর নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে অন্য একটা আয় সম্পর্কে, পরবর্তী আয়গুলো সম্পর্কে আপনার জানাবো। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।